সুধী গৌর ভক্তবৃন্দ, আজ পাহাড়পুর গিলাবাড়ি ভক্তবৃন্দের এই হরিবাসরে আয়োজিত তৃতীয় দিনে আমাদের মহাপ্রভুর অমৃত প্রসাদ নিবেদনে সকল ভক্তগণের অশেষ প্রেরণা ও আগমন হয়েছেন আমাদের এই চণ্ডী মণ্ডপ। তো প্রসাদের মাহাত্ম্য এতটাই যা আপনাদের দর্শন দিয়ে তুলে ধরছি, দেখুন ও আপনাদের দেখালাম। আমাদের মহাপ্রভুর ভক্তগণেরা সকল প্রসাদ নিবেদন করছেন ও নিবেদন করাচ্ছেন, প্রসাদ নিবেদন করছেন আমাদের সকল কমিটি কর্তৃপক্ষ আয়োজিত এই গৌর ভক্তবৃন্দের সকল সদস্য ভক্তগণেরা। সকল এই গৌর ভক্তবৃন্দের অশেষ প্রেরণা হোক ও সকল সহকর্মী ও আমার গৌর ভক্তবন ভক্তবৃন্দের সেবককারীদের সকল কৃষ্ণময় জীবন হোক, এটাই হচ্ছে আমার গৌর হরির প্রতি কৃপা ও কামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশাবাদী আমার দয়াময় প্রভুর কাছে। সকলেই জয় শ্রীকৃষ্ণ প্রভু নিত্যানন্দ। আমরা সম্পূর্ণ আমাদের পাহাড়পুর গিলাবাড়ি গ্রামবাসীর এই হরিবাসরের আয়োজিত সকল দিনের দর্শন দিয়েছি ও আজ আজকের দিনেরও দর্শন দেওয়ার চেষ্টা করেছি। তবে আমাদের এই করুণ সময়ের অপেক্ষায় আমরা হয়তো মহাপ্রভুর ভোগ নিবেদন করার সময় না থাকা সত্ত্বেও আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের এই সৌন্দর্যগুলো তুলে ধরার। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের গৌর ভক্তবৃন্দ যা শিখিয়ে গেছেন আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, আমাদের এই সনাতনী ধর্ম বার্তাকে এগিয়ে নিয়ে যেতে ও প্রেরণা করতে। সকলে উচ্চস্বরে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের কৃষ্ণময় জীবন হোক, এটাই আমার গৌর পতির প্রেরণা। আমরা সকল গৌর ভক্তবৃন্দের আমাদের সন্তানই মাতা ও পিতার এবং আত্মীয় স্বজন ও দাদা ভাই ও বোনেদের দর্শন দিলাম এই সৌন্দর্য। এই সৌন্দর্য ঘিরেই কিন্তু রয়েছে আমাদের সকল সনাতনী ঐতিহ্য ও এই হরিবাসরের কামনা ও বাসনা।
এই দর্শনগিরি যা রয়েছে আমাদের প্রেমময় কৃষ্ণময় রাধা কৃষ্ণের সম্প্রীতি ও সংস্কার। এই প্রসাদের টানে এবং হরিবাসরের এমনই মধুর প্রেমময় যা করুণ দৃশ্য কথা রয়েছে, এই কথা ও প্রসাদ নিবেদনের আশায় হাজারো হাজারো ভক্তগণের সমাগম হয়েছেন এই হরিবাসরে। আমার গৌর ভক্তবৃন্দের কামনায় একটি প্রেরণা থাকবে, সেটি আমার দয়াময় প্রভুর কাছে সকলের জীবন কৃষ্ণময় হোক, এটাই আস্থা, এটাই প্রেরণা। তো আমাদের এখান থেকে ইতিমধ্যেই বেরোতে হবে, কারণ আমাদের শ্রাদ্ধ বাড়িতে আমন্ত্রণ রয়েছে। কারণ সকলকেই সুচোখে দেখতে হবে এবং এই হরিবাসরে আমার এতটাই প্রেমে মগ্ন হয়ে যাওয়াতে আজ এই হরিবাসরের সৌন্দর্য আপনাদের তুলে ধরেছি। কারণ আমরা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত আপনাদের এই হরিবাসরের সৌন্দর্য তুলে ধরলাম। তো আজ আমরা পালা কীর্তন শ্রবণ করাতে পারবো না, কারণ আমাদের শ্রাদ্ধ বাড়িতে ডাক এসেছে, অর্থাৎ আমাদের ওখানে ভোজন সংকীর্তন রয়েছে, সেখানে আমাদের থাকতে হবে। দুঃখিত অনুসারে আপনাদের যতটুকু দর্শন দেওয়ার এই আসরের অর্থাৎ হরিবাসরের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। সনাতনের সর্বপ্রথম সংস্কার হচ্ছে আমাদের তিলক চন্দনেই। তিলক চন্দন না থাকলে যেমন আমাদের শরীরের যেমন পোশাকই শ্রেষ্ঠ, তেমনই সনাতনের কিন্তু একটি তিলক ও চন্দনই যথেষ্ট। আজকে এতটাই আপনাদের দর্শন দিলাম। আমাদের আগামীকাল ধুলট রয়েছে, অর্থাৎ কুঞ্জভঙ্গ, আমরা তারই যতটুকু দর্শন দেওয়ার দর্শন দেব। হরিবাসর একটা এমনই জায়গা যা আপনি এখানে পদচরণ স্পর্শ না করলে কিছু বুঝতে পারবেন না।